আছেন ডক্টর নিতাইপ বিশ্বাস এম বিবিএস এফ সিপিএস এম এস ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার মোভা মেডিকেল সেন্টার যশোর সদর যশোর আছেন ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম এম বিএস এফ সি পি এস এম এস ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাপ স্ক্যান সার্ভিসেস আছেন ডুদ জামান শুভন এম বিএস ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার ইমিসিম্যান ডায়গনস্টিক সেন্টার যশোর সদর যশোর আছেন ডক্টর মিগময় বিশ্বাস এম বিবিএস এম ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার দার্টিন হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার তো ভিওর্স আজকে ভিডিও পর্যন্ত ছিল আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করতে ভুলবেন না আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ